হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ফুরফুরে মেজাজ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ব্যস্ত জীবনে আমরা হাসতে প্রায় ভুলেই গেছি। চারিদিকে একটা কেমন দম বন্ধ করা পরিবেশ। তাই এই চ্যানেলের মাধ্যমে আমি চেষ্টা করব আপনাদের কিছুক্ষণের জন্য হলেও আনন্দ দিতে, হাসি খুশি রাখতে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করি। हंसते हंसते कट जाए रस्ते, जिंदगी यूं ही चलती रहे, खुशी मिले या गम बदलेंगे ना हम, दुनिया चाहे बदलती रहे।
ও গাবলুদা, এসে গেলে?
হ্যাঁ, চলে এলাম। তোরা সব এসে গেছিস?
না, কানু এখনো আসে নাই, তবে বলেছিল আসবে।
চল সবাই ক্লাব ঘরে গিয়ে বসি।
হ্যাঁ চলো। চল চল।
আয় আয়, সব বস।
হ্যাঁ বসছি। গাবলুদা, আজকে আমাদের কি শুনবে?
আজকে প্রথমে বাসে উঠে কি হয়েছিল সেই নিয়ে তোদেরকে একটি গল্প বলবো, তারপর তোদেরকে একটি ধাঁধা জিজ্ঞেস করব।
ঠিক আছে, লে সব বস বস।
একবার কাজে যাব বলে বাসে উঠেছি, তো বাসে উঠে জানলার ধারে একটা সিট দেখে বসলাম।
তারপর?
শুন কেনে, তো লোকটার পকেটের ফোনটা হঠাৎ বেজিয়ে উঠল। লোকটা তাড়াতাড়ি পকেট থেকে ফোনটা বার করে বলল, হ্যালো। তো ফোনের ওই পাশ থেকে কেউ একটা কিছু বলল। তো শুনে লোকটা কিছুটা রেগে গিয়ে বলল, তোকে তো সব বুঝিয়ে বলে এলাম, তাও ভুলে গেলি? শোন, ভালো করে বুঝেলে, প্রথমে গলাটা কেটে দিবি। হ্যাঁ, শুনে তো আমি চমকে উঠলাম। আবার লোকটা বলল, এরপর হাত দুটো কেটে দিবি। শুনে আমি চমকে উঠলাম। হ্যাঁ, লোকটা বলে কি, একবার বলছে গলা কেটে দিবি, একবার বলছে হাত দুটো কেটে দিবি, এ কি খুনি নাকি রে? লোকটাকে ভালো করে দেখছি, আরও যারা আশেপাশে আছে সবাই তাকাই দেখছে। তো লোকটা বোধহয় বুঝতে পেরেছে, বুঝলি। এইবার লোকটা বলে উঠলো, আরে না না, আপনারা যেটা ভাবছেন সেটা লয়, আসলে আমার একটি দর্জির দোকান আছে, তো মেয়েদের একটা জামা তৈরি হবে, তো তাই কারিগরকে বুঝিয়ে বলিয়ে দিলাম জামাটা কী করে কাটতে হবে।
<laughs> No, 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 no. <laughs>
কিরে, তোদের কেমন লাগলো?
ফাটাফাটি গাবলুদা, দারুণ লেগেছে।
চল এইবার তোদের একটি ধাঁধা জিজ্ঞেস করি, দেখি কে বলতে পারিস। একটি গাছের ডালে সাতটা পাখি বসেছিল। তো একটা বদমাইশ ছেলে এসে ঢিল দিয়ে দুটো পাখিকে মেরে ফেললো একসঙ্গে। তো এখন তাহলে বল, গাছে কটা পাখি রইল? বন্ধুরা, এই ধাঁধার উত্তর তোমরা কমেন্টস করে জানাবে। যাদের উত্তর ঠিক হবে আমি তাদের কমেন্টসের পাশে লাভ সাইন দিয়ে দেব, আর পরের ভিডিওতে উত্তরটা অবশ্যই বলে দেবো। তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবে আর কমেন্টস করে জানাবে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যাতে এই রকম মজার মজার ভিডিও আরও অনেক দেখতে পারো। আজ তাহলে চলি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।